খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বাবাকে খাবার দিয়ে বাড়ি ফেরার পথে গণধর্ষণের অভিযোগ উঠেছিল, এক নাবালিকাকে নাকি গণধর্ষণ করা হয়েছিল, যে তার বাবাকে খাবার দিয়ে ফিরে। শুধু তাই নয়, তাকে খুন পর্যন্ত করা হয়। এই ঘটনায় এক আসামিকে আজীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। দু হাজার উনিশ সালের উনত্রিশে জানুয়ারি মুর্শিদাবাদের রানীনগর থানা এলাকার বছর তেরোর এক নাবালিকা তার বাবাকে মাঠে খাবার দিতে গিয়েছিল। অভিযোগ ওঠে, পথে নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ ও পরে খুন করা হয়। অনেক খোঁজাখুঁজির পর ঘটনার পরের দিন মেয়েটির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় শস্যের ক্ষেত থেকে। এরপর রানীনগর থানার পুলিশ দেহ ময়নাতদন্ত পাঠায়। মৃত নাবালিকার বাবা রানীনগর থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। এর মধ্যে দুজন অভিযুক্ত বয়স আঠেরো বছরের নিচে হওয়ায় তাদের জুভেনাইল জাস্টিস বোর্ডে পাঠানো হয়েছিল। বর্তমানে তারা হোমে রয়েছে। ওই দুই নাবালকের মামলার ট্রায়াল হয়নি। তবে আরও এক অভিযুক্ত ঘটনার সময় তার বয়স ছিল উনিশ বছর, বর্তমানে তেইশ। তার বিরুদ্ধে মামলা করে পুলিশ। সাতাশ জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণে ভারতীয় দণ্ডবিধির তিনশো তিনশো দুই ধারার খুনের ঘটনা, দুশো এক ধারা প্রমাণ লোপাট, তিনশো ছিয়াত্তর ডি ধারা গণধর্ষণ, ছ নম্বর পক্স আইনে নাবালিকা ধর্ষণের অভিযোগে মঙ্গলবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। আসামিকে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক দীপ্ত ঘোষ আজীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।